পশ্চিমবঙ্গে আপনি এই কদিন আগে মহেশতলাতেও দেখেছেন, এই ধুলাগড়ের কথা বললেন, মুর্শিদাবাদের কথা বললেন, অত্যাচারিত কে? বাঙালি হিন্দু। যে অত্যাচারিত তার হয়ে কথা বলবো না? মুসলমান সম্প্রদায়ের সম্পর্কে আমাদের কোনো রকম কোনো বিদ্বেষ নেই। এর আগে প্রচুর, মানে এপিজে আব্দুল কালাম এর কথা বলতে পারি, অনেকের কথা বলতে পারি, তাদের সঙ্গে RSS এর অনেক ঘনিষ্ঠভাবে তারা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে দেখেছিলেন। রাষ্ট্রের বিষয়ে যারা সিরিয়াস, যারা দেশভক্ত, এরকম মুসলমান প্রচুর আছেন। আরে এই যারা যারা মনে করেন যে এই খারিজি মাদ্রাসা থাকলেই তাদের ভালো হবে, তারা যদি ভালো করতে পারতেন তাহলে সাচার কমিটির রিপোর্টে এরকম রিপোর্ট আসে কিভাবে? মুসলমান সম্প্রদায়ের আর্থসামাজিক অবস্থা খারাপ করার জন্য দায়ী কারা? Congress এর শাসন, তারপরে বামফ্রন্টের শাসন। আর আজকে যদি দেখেন, এরা কেবল নিজেদের মস্তান তৈরি করার জন্য, নিজেরা ক্ষমতা টিকিয়ে রাখার জন্য কাজ।
এখন যদি এখন যদি তৃণমূল Congress বলে, এবং তৃণমূল Congress কিন্তু এটা গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় বলছো, আমার ধারণা RSS এর একদম প্রান্তিক স্তর থেকে হয়তো আপনিও ফিডব্যাক পাচ্ছেন, গ্রামে গ্রামে গিয়ে যেভাবে চাকরি প্রার্থী যারা বা যারা শিক্ষিত, যারা এই মুহূর্তে বেকার হয়ে বসে রয়েছেন, তাদের বলছে দেখো আমি কিন্তু চেয়েছিলাম এই কোর্টে গিয়ে সিপিএম কিন্তু ঘেটে দিল ব্যাপারটা, আমি চাকরি দিতে চেয়েছিলাম। ঠিক সেভাবেই মুসলিমদেরকে, মুসলিম পরিবারগুলোতে গিয়ে তারা বলছে যে দেখো আমরা তো তোমাকে ওবিসির মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম, তোমার জীবন শুধরানোর চেষ্টা করেছিলাম, ঘেটে দিল, এখন আমি চেষ্টা করছি অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া যে সেকশন, ইডব্লিউএস এর সেকশন, সেখানে করার জন্য, সেটাও আটকে দিচ্ছে মোহন নরেন্দ্র মোদী।
দেখুন
এটা আমি আপনারা কমব্যাট করবেন কি করে RSS থেকে?
দেখুন এদের উদ্দেশ্য হচ্ছে এই যারা চাকরি প্রার্থী তাদের কাছ থেকে টাকা নিয়ে ফূর্তি করা। এদের উদ্দেশ্য হচ্ছে গরুর টাকা নেওয়া, এদের উদ্দেশ্য হচ্ছে কয়লার টাকা নেওয়া। তাই যারা দুর্জন ব্যক্তি তাদের ছলের কোনো অভাব হয় না। আমার ধারণা মুসলমান সম্প্রদায়ের মানুষ, বাংলার মুসলমান সম্প্রদায়ের মানুষ প্রকৃত অর্থে কে তাদের ভালো চান সেটা বুঝবেন। যে মুসলমান সম্প্রদায়ের কি সত্যি তারা ভালো করেছেন? আমার বাড়ির ছেলে যদি মস্তান তৈরি হয়, আমার বাড়ির ছেলে যদি দেশদ্রোহী তৈরি হয়, যদি ইয়ের সঙ্গে আইএসআইএস এর সঙ্গে তার যুক্ত করে দেন, এবং যুক্ত করার ক্ষেত্রে যারা সহযোগিতা করছে তারা কি আমার পরিবারের ভালো করছে?
কিন্তু তাই বলে তারা বিজেপি বা RSS এর দিকেও তো আসবে না। মুসলমান সম্প্রদায়ের মানুষ কি আপনার মনে হয় বাঙাল বাংলায় RSS এ আসবে?
অনেক বহু জায়গায় ব্যক্তিগতভাবে তো বহু মানুষ RSS এর প্রোগ্রামেও এসেছে, RSS এর সঙ্গে কাজ করেছেন, একই সঙ্গে মুসলমান সম্প্রদায়ের মানুষ বহু জায়গায়, এবং RSS এর ক্যাম্পও করেছে, তাতেও কোনো ইয়ে নেই।
মুসলিম মুসলিম আপনারা কি মুসলিম বিদ্বেষী? এটা বলুন তো। এটা এটা বাংলার বহু মানে সংখ্যালঘু মানুষ জানতে চায়, RSS কি মুসলিম বিদ্বেষী কট্টর হিন্দুপন্থী?
মুসলিম বিদ্বেষী আদৌ নয়। প্রথম কথা হচ্ছে এটা যে মুসলমান সম্প্রদায়ের মানুষের বিরুদ্ধে আদৌ কোনো আমাদের বক্তব্য নেই। বক্তব্যটা হচ্ছে জেহাদের বিরুদ্ধে, যে জেহাদি মৌলবাদের বিরুদ্ধে। জেহাদি মৌলবাদ যদি হিন্দুকে মারতে চায় তাহলে হিন্দুকে আমি রক্ষা করব। জেহাদি মৌলবাদের বিরোধিতা করা আর একটি সম্প্রদায়ের সাধারণ মানুষের বিরোধিতা করা, এটা সম্পূর্ণ আলাদা কথা। এরা রাজনৈতিক রুটি শেখার জন্য, রাজনৈতিক সুবিধার জন্য এই দুটো জিনিসকে এক করে দিচ্ছে। Rashtriya Swayam sevak Sangh জেহাদি মৌলবাদের বিরুদ্ধে বলেছে, হিন্দুদের ওপরে অত্যাচার হলে অত্যাচারিত হিন্দুদের হয়ে কথা বলবে, কিন্তু সম্প্রদায় হিসেবে কোনো একটি সম্প্রদায়ের কখনোই বিরোধী নয়। ভারতবর্ষের প্রত্যেকটি মানুষ, দেশমাতৃকার প্রত্যেকটি সন্তান আমাদের কাছে ভাইয়ের মতো।
দু হাজার।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।